চলো আমরা দোকানে চলে এসেছি আর এসে গেছে আমাদের পার্সেল।
আমি একটা কথা বলতে চাই। পার্সেলের পিছনে দেখো।
তো এটা ওদের কি আর করবি, কিছু করার নেই। তো এখন একটা
মধ্যে আনতে তাহলে
না না,
পার্সেল ওপেন হচ্ছে, দেখিস।
এর জন্য তো একটু উঁচু করে দিয়েছি, হয়ে যাবে আমার নো।
বাবা আর মেয়ে দুজনা মিলে কি এসেছে? তোমরা এগুলো কখন করো গো? আমি যদি একটা কিছু অর্ডার করি, মানে 10টা কথা শোনাবে যেই পার্সেলটা আসবে দোকানে।
এটা আমার গিফট, এটা গিফট ছিল, গিফট ভাউচার।
ও গিফট ভাউচার বলে সেটা কোনো গিফট না, সেটা কোনো পয়সা না। আর আমি যখন কিছু অর্ডার করবো, এইটা কেন অর্ডার করেছো, ওটা কেন অর্ডার করেছো। আর মেয়ে দেখো
ওটা পয়সা দিতে হয়। এর মধ্যে মেকআপ কিট আসছে, মেকআপ গুলো এখানে ঢুকবে আর ব্রাশ গুলো।
আবার মেকআপ কিট কেন? তোর কি মেকআপ কিট নেই মাম?
ওটা আমাকে তুমি তো ইউজ করতে দাও না ভালো,
তো তুমি এখন যেটা আসবে কি সবসময় ইউজ করবে নাকি তাহলে?
এটা ওটা হচ্ছে তোমার ইয়ে সরস্বতী পুজোর জন্য,
ওটা জায়গায় নিয়ে যাও না।
হ্যাঁ,
এটা সরস্বতী পুজোর জন্য। মোটা সরস্বতী ঠাকুর সাজবে তো।
বাবা
মানে এইটা হচ্ছে মেয়ে আর বাবার সবকিছু, বুঝতে পারলে?
মোটা কার্তিক, মোটা কার্তিক
দেখি কেমন বাইকটা দেখি।
মানে সরস্বতী পুজোর জন্য makeup box, makeup pouch, jacket আরো আছে, তোমাদেরকে দেখাবো আমি পরপর।
jacket.
এবারে এখন মানে বাবার আর মেয়ের দুজনের পার্সেল আসতেই থাকবে।
খুশি যাও, টাটা, চলে যাও, গিয়ে সন্ধ্যা দিবি, চলে বড় বড় বড়।
বাবা,
ভাগ্যিস আমি এখনো যাইনি।
ওটা কেন
না দরকার নেই আমার, আমি এটাকে ভাবছি
এই হচ্ছে বাবার মেয়ের মিল। আর মাটা সারা মানে ছোট থেকে বড় করে দেবে, তারপরে মা বাদ, মায়ের আর কোনো ভূমিকা নেই।
মাকে ওটা দিয়ে দেবি কিন্তু,
ওটা খাওয়ার পর শেষ, ওটা অবধি লাস্ট, যত অবধি ওটা আছে তত অবধি ঠিক আছে।
দেখলে, দেখো
ওটা বলো।
তুমি আমাকে দাও না ওটা।
ও কি ছোট আছে বলো এখনো?
চলো
মানে এই হচ্ছে মেয়ে আর বাবার মানে মিল।
দেখো আমার ইয়ে ঘড়িটা ভালো,
আর কটা পার্সেল?
আর 7টা না 8টা আছে?
আরো অনেক,
হ্যাঁ, কি হয়েছে?
7টা না 8টা?
আর 9টা বাকি, 10টা
না না, 7টা মতো, 6টা মতো।
না না 7টা বাকি আছে। 8টা পার্সেল অর্ডার করেছিলাম, 7টা বাকি।
আর আমি যদি একটা কিছু অর্ডার করি মিশো থেকে, 10টা কথা শোনাবে পার্সেলটা নেওয়ার আগে।
ওটা তো পয়সা দিতে হয়, এটা তো পয়সা দিতে হয় না,
ও আর এটাতে পয়সা দিতে হবে না।
না, এটা ফ্রি গিফট।
হয়নি তো।
তা যে ফ্রি গিফট গুলো থাকে সেগুলো তো আমাকে বলতে পারো, আমি তো আমার দরকারি মতন জিনিসগুলো কিনি।
ওটা পরে বারে, ওটা পরে বারে, ওটা পরে বারে।
সেটা হবে না, তাহলে দেখে নাও। মেয়ের যত উল্টো পাল্টা বানা, মানে রাত্রিবেলা শুয়ে শুয়ে, হ্যাঁ ওই দেখো, ওই দেখো মিল দেখো।
যত মেয়ের বাহানা, যত বাহানাগুলো রয়েছে সব ওদের বিছনার মধ্যে লেপের তলায় ঢুকে এই বাহানাগুলো ওদেরকে মেটায় ওর।
ইস, তুমি তো আমাদের লেপের ভিতর ঢুকতে চাও না, পার্সোনাল।
ওই জন্য তুমি পাও না। মাম বল, ওই জন্য তুমি পাও না,
কি হয়েছে আরেকবার বল, কি
আমাদের লেপের তলায় ঢোকো না, এর জন্য তুমি।
পাও না।
ভাবতে পারছো? আমার দরকার নেই ওদের লেপের তলায় ঢোকা মানে ঠান্ডায় মরে যাওয়া, আমার কোনো দরকার নেই। হ্যাঁ চলো, কেমন হয়েছে পাউচটা বলো। সত্যি ভালো হয়েছে পাউচটা। এর মধ্যে সাজার জিনিসগুলো নিয়ে গুছিয়ে রেখে দিবি সুন্দর করে,
আমার ওইটা আসছে, ওটাই।
ওটা কিন্তু নষ্ট করবি না।
তারপর আমি মেকআপ ব্রাশও অর্ডার করব, পয়েন্টস পেলে, পয়েন্ট পেলে তারপর।
ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো, সন্ধ্যে দেবে, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
আরে তুলো দুটো।
চলো টাটা, মেয়ের আর বাবার পার্সেল আসতেই থাকবে।
বাস,
চলো পরপর তোমাদেরকে দেখাবো কি কি ওরা অর্ডার করেছে।
এনে এগুলো নিয়ে যেত, ঘরে ভুলে যাচ্ছে।
না
আবার কি কি গো
না না
হুম,
লাইটগুলো,
বন্ধু গো, আমি
আর দুটো লাইটগুলোর
এটা জলে
এটা জলে দিতে হয়, এটা জলে দিতে হয়।
কি হলো?
এটা জলে দিতে হবে। আর দুটো বাড়ি নিয়ে গেছে, ঢুকি না ঢুকি না,
এটা ইয়ে ব্যাটারি নেই নাকি?
সব ব্যাটারি
চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আমাকে এরকম ভাবেই সবাই সুস্থ রাখো, বুঝতে পেরেছো? এই হচ্ছে বাপ। ছাড়, তোর আর ফোন ধরতে হবে না, ও এখন ফোন ধরে দিচ্ছে আমার। এনে এটা দে,
ইস, তোমার মুন্ডুই দেখা যাচ্ছে না।
আমার মুন্ডু দেখতে হবে না তোমরা, আমার মুন্ডু দেখে লাভ।
ইস, কাটা মুন্ডু দেখছে।
চলো টাটা, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সানডে স্পেশাল তোমাদের জন্য, আমাদের জন্য নয়।
আর হ্যাঁ, আমাদের সানডে আজকে আমরা ঘুরতে যাব, ওটা হচ্ছে অ্যাক্রোপলিসের পিছনে।
একটা পলিসের পিছনে ঝাঁট দিতে যাবে।
না, আমরা গান শুনতে যাব।
চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, অনেক অনেক স্বাগত তোমার। কি বলবো কিছু বুঝতে পারছি না, মাথা যন্ত্রণা করছে, খুব ভাল লাগছে না। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টে জানিয়ে যাবে কেমন লেগেছে আমার মেয়ের এই পাউচটা। পাউচটা সত্যি ভালো হয়েছে।
আমি দেখে শুনে তারপরেই অর্ডার করি গো।
দামি ব্যাগ, 208 টাকা।
ক টাকা নিয়েছে? 208 টাকা নিয়েছে।
কালকেই
দামটা বেশি নিয়েছে না কম নিয়েছে, ঠিকঠাক নিয়েছে কিনা তোমরা কমেন্ট করে জানিও।
অর্ডার করেছি, কালকেই অর্ডার করেছি।
তো চলো, susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত।
এটা ভাউচারে ছিল, ভাউচার।
লাস্টে ইন্ট্রো দিলাম, ব্লগটা শুরু করে দিয়েছি তারপরে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আচ্ছা, ও ভালো আছে অনেক, এখানে অনেক কিছু
আমি ব্রাশ কিনবো।
এগুলোতে না লিপস্টিক।
আমি ব্রাশ কিনবো না, ব্রাশের আমি ব্রাশের সেটের সাথে
ব্যাগ শুদ্ধ যে ব্রাশগুলো হয় ওইগুলো কিনবো।
না, ব্যাগ শুদ্ধ না, ওটা হচ্ছে কি বলতো গোল মতো একটা ইয়ে থাকে স্ট্যান্ড।
চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।